হেল্প করবে? আচ্ছা হ্যাঁ বলো। নাম্বার লাগবে।
হুম
আচ্ছা কার? আমার তাহলে নাম্বার। তাহলে বলছে হ্যাঁ ঠিক আছে দিচ্ছি। হ্যাঁ আরে চেন্নাই হেরে যাওয়া লোককে নিয়ে ঘুরছি।
তারপর
সে ঠিক আছে।
হেরে গেছি, মন খারাপ ভাই।
এই এবার তো খেলা শেষ হয়ে গেছে, এবার কি ব্যবস্থা হবে?
দেখ
হ্যাঁ হবে
না মিডিল মিডিলে কে কে আর
হ্যাঁ,
হবে
মিডিলে কে কে আর দুপাশে চেন্নাই ভাই।
এই আমি যাবো না, তুই দাঁড়া এখানে মালা কলকাতার শুনি একটু।
এ লেউড়ো দা
এই আমি যাবো না, বাড়ি যেতে যেতে হবে, বউ ডাকবে একটু, এক যে যেতে হবে একটু।
ওকে এত বয়স
ভয় না, ও গুছাচ্ছে গুছাচ্ছে, ওই দোকানে যাবে, ঠিক আছে, আমার কাছে মানি ব্যাগ, ওই জন্য।
কোথায় যাবি?
ও দাদা কি গ্রাম্য খেলা হবে নাকি?
ছয় তারিখ থেকে, ছয় তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আমাদের বিয়ে টিয়ে ঝামেলা আছে, বিয়ে টিয়ে আমাদের ঝামেলা আছে, আমাদের এই বিয়ে।
হ্যাঁ, ছয় তারিখ কি কিসে বিয়ে? কার বিয়ে? দেশ
তিন তারিখে বিয়ে করছে,
তুই কি লাইব্রেরি করছে নাকি?
হ্যাঁ ওই জন্য দূরে রেখেছি যেন কেউ না শুনতে পায়।
একদম একদম পুরো নদীর ওপারে মেয়ে বিয়ে করছে।
দাদা মারাত্মক সুযোগ কেটেছে।
এ হ্যাঁ হ্যাঁ হবে কিন্তু ছয় তারিখ থেকে।
আর লাগে হিটলার হিটলারটা লাগেছে না হিটলার?
তুমি যেদিন বলবে আমি সেদিন একদম।
ঠিক আছে, তুই পার্টি ফার্টি রেডি করিস কিছু,
আমি স্ট্যান্ডটা ভালো করতে হলে এ করে রাখি, স্ট্যান্ডটা একটু উঁচু করবো।
একটু উঁচু করিস তো, আর যদি লাগে টাগে দেখতে হবে আমাদের কিছু আছে কিনা, ঠিক আছে?
আর ঠিক আছে না, পাঁচশো টাকাটা অনেক আছে এখন, অনেক এই বাগানের মাল সব তুলে নিয়ে রেখেছে।
হুম তাহলে হয়ে যাবে।
ইয়ে ইয়ে করবি না কিন্তু, এই দেখ বাঁশ দিয়ে করতে হবে, নাহলে হবে না।
হুম, তাই তো বললাম বাঁশ টাটা অনেক আছে, ওই স্ট্যান্ড চারটে পাঁচটা হয়ে যাবে।
আর করলে আমাকে ডাকবি, আমি আমি ভালো করে করে দেবো, মানে প্ল্যানিং করে দেবো, তুই মারবি আমি প্ল্যানিং করে দেবো,
আর ওই খোকাদের ওখানে রেখেই করা হবে, ঠিক আছে?
ওখানেই করা হবে। আর ইয়ে সিস্টেম করবি, মানে করবো যখন খেলবো যখন তখন ছড়িয়ে দেবো, আর যখন খেলা শেষ হবে তখন গুটিয়ে দেবো।
কি
দোষ ওই ওইসব পাওয়া যাবে, ওটা হবে কেন?
ঠিক বলেছি, ঠিক বলে।
আমি কিনবো কেন? চিন্তা নেই,
কি বাঁশ দিয়েই করবো, স্প্রিং নিয়ে আসবি, স্প্রিং।
তাহলে আমি কিনবো কেন? এ এবার ছয় তারিখ,
টাকা খরচা করছি এভাবে খরচা কর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ছয়
ওই টাকা খরচা করছি এরকম খরচা কর, স্প্রিং টাকা দেন আমি করে দেবো, তাই তো ভাই?
ঠিক আছে, যাও তাহলে।
ছয় ছয় ঠিক আছে, কনফার্ম বলা।
এই বাংলা পড়া ঠিক আছে, ঠিক আছে, বাংলা পড়া মেয়ে আছে। চ উজ্জ্বল বলে দিয়েছে যে তোর সাথে আর কোনোদিন কথা বলবো না, বুঝলি?
তো চটপট লাইভে চলে এসো তোমরা, দেখতে পাচ্ছ
বলছে উজ্জ্বল বলে দিয়েছে যে তোর সাথে আর জীবনে কথা বলবো না। ওই
দেখতে পাচ্ছ আমরা নতুন ভিডিওটা নিয়ে চলে এসেছি খুব তাড়াতাড়ি।
বলছে বলছে I hate you.
আর উজ্জ্বল দেখো তোমার শ্বশুর ভাই, দেখতে পাচ্ছ লাইভ, তোমার জন্য এই ভিডিওটা করা স্পেশাল।
সব উজ্জ্বলের শ্বশুর বাড়ি নয় কিন্তু, এটা কিন্তু একজনের।
দেখতে পাচ্ছ উজ্জ্বলের শ্বশুর বাড়ির সামনে আমাদের
সামনে তো জামাই ষষ্ঠী, প্রথম জামাই ষষ্ঠী, তো তাড়াতাড়ি তো আসতে হবে নাকি? কাঁঠাল ফাটাল নিয়ে ধুতি পরে।
ট্রেনটা ঢুকে গেছে, ট্রেনটা যাওয়া যাবো ওইদিকে যাবো কেন ভাই?
এই বাঙাল পড়ে যাবো, বাঙাল পড়ে যাবো, বাঙাল পড়ে যাবো।
এ ভাই এই হাফ প্যান্ট পরে যাবো না,
কি তোকে কে দেখবে? আমার বিসিএ হাফ প্যান্ট পরে আছে।
বেশি দূর দিকে যাবো না কিন্তু, তাহলে ওই লাইনটাই ঘুরে চলে আসবো, ওই লাইনটাই ঘুরে তাহলে চলে আসবো ওই দিক, ওই দিকটায়, ঠিক আছে?
কোনটা কোনটা
ওই সামনে একটু যাবো, তারপর গিয়ে গেছে দোকান একটু সামনে, ওই রাস্তায় পুরোটা।
দোকান অব্দি চল, তাহলে যেতে হবে বাঙালপাড়া হয়ে।
তা কত দূরে? ওই দিকটা ঘুরে যাবি নাকি?
হ্যাঁ তো কি
দোষ না, তাহলে সোজা চল।
না
না
ওদিকে
তাহলে এদিকে চল।
না, ওদিকে যেতে ভালো লাগে না,
কি ভালো লাগছে না?
এক জায়গায় রেল লাইনে যাবো না।
তাহলে এই এইদিকে কি দরকার তোর?
আর এটা দরকার আছে এদিকে আমার, ওদিকে দরকার আছে মিডিলে,
না তাহলে মিডিলে ব্যাক করে আবার চলে আসবো কিন্তু।
মিডিলে চ।
না ব্যাক করে চলে আসবো ভাই,
তো মিডিল দরকারটা মিটিয়ে নি,
চলে কিন্তু আসবো আমি, কিন্তু ব্যাক করবো না।
দরকারটা মিটিয়ে নি ভাই,
হ্যাঁ
ফোনটা
কি
দরকারটা মিটিয়ে নি, ওদিকে আমার দরকার আছে, টাকা পাবো একজনের কাছে,
ব্যাক করবো না? কি
টাকা টাকা।
ব্যাক করে চলে আসবো কিন্তু, ঠিক আছে?
তিন তারিখ না পাঁচ তারিখ, চার তারিখ ভোট গণনা।
আমাদের স্কুল কবে খুলবে জানিস? আমি যেদিন যাবো।
লাইভ বলছি, লাইভ আছে।
ভালো তো যেটা ভালো না তো ভালোই লাগে। I don't like.
তেরো জন লাইভে দেখতে পাচ্ছ, আমরা সামনের দিকে যাচ্ছি আর তোমাদের সাথে লাইভ ভিডিও দেখাচ্ছি,
আর কি বলার জোর। I don't like, I don't like.
দেখতে পাচ্ছ। R video সামনের দিকে যাচ্ছি।
দিলে মা দিকে
হুম ট্রেন্ডিং তোমাদের, হ্যাঁ চারিদিকে সামনের দিকে আজকে অনেকজনই উঠে যাচ্ছে। এই কি এটা? আমি তো এই মানুষটাকে আমি ছবি তুলে দিয়েছিলাম। হ্যাঁ ছবি তুলে দিয়েছিলাম,
ও তুমি ওদিকে ভিডিও কল করছি তো, ভিডিও কলে আমাকে ভিডিও কল আমার দিকে তাকিয়ে হাসছে।
আমার হেভি লাগে ওকে। হ্যাঁ
এই কি রে, জল ছিল না আমার।
কোন এদিকে আমি বেশি দূর যাবো না,
তুই বেরিয়েছিস কেন?
ব্যাক করবো আবার।
তুই বেরিয়েছিস কেন?
Thank you বাইক লাইফে। আর দেখতে পাচ্ছ আবার সামনের দিকে যাবো। আর আমার সাথে কে আছো?
কি ভাই একা একা বকছিস না? তুই কি আর দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখছিস? কি রে ভাই, এদিকে কি ঝড় হয়েছে? গাছ ভেঙে পড়েছে, গাছ দেখা ভেঙে পড়েছে। এত উঁচু কল করে জল পড়বে।
জল তো আসবে না কোনোদিন।
আমাদের মোটা, আমাদের বাড়িতে সেই মোটা পাইপ দিয়ে তারপরে সেই টাইম বসাবে, বুঝেছিস?
তো দিয়েছে, জল দিয়েছে।
মোটা পাইপ বসাতে হবে আমাদের। সেই যে কল, যে পাইপ নিচে বসাচ্ছে, ইয়েতে নিচে যে পাইপটা বসাচ্ছে, ওই পাইপটা আমাদের বাড়িতে বসাবে। আমার একটু স্পেশাল না, শুধু ওটা আমার জন্য নিলে সেইভাবে নেবো, না নেবো না।
ঝটপট লাইভে আরো বেশি করে যুক্ত হয়ে যাও আমার সাথে। গাইজ আছে দেখতে পাচ্ছ, আমাদের আমাদের মিস্টার, দেখি মিস্টার একটু পিছনে ব্যাক করো, ফোনটা একটু দেখাও।
কি ভাই বাহ, কি করছিস?
দেখতে পাচ্ছ?
সত্যি ভাই, এখন যদি সেরকম একটা ভিডিও নিবি।
হ্যাঁ
এই এটা সঞ্জয়তে পারি না?
কোনটা?
এটা সঞ্জয়তে পারি কোনটা? এটা না, এটা তো
আমি ঠিক চিনি না, জানি না।
টাকা কত?
তুই চিনিস?
আমি এসেছিলাম তখন সঞ্জয়তে পারি মনে হচ্ছে।
এইটা
আমি এসেছিলাম এইটা আমি সঞ্জয়তে পারি।
এসে ভুলে গেছিস ভাই।
হ্যাঁ,
দেখো মুরগিগুলো দেখো সুন্দর।
কেউ মুরগি আসেনি ভাই।
কোই মুঝকো মিলা হ্যায়। ব্যাক করবো কিন্তু, আর তুই যতই যাচ্ছিস যা।
তাহলে সুইটির সাথে দেখা করবো।
কি?
সুইটি
ও সুইটি
তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে।
কেঁদো না, আমি আসছি, ওই চোখের জল আর ফেলো না, আমি আসছি। এত তাড়াতাড়ি
এই বাড়িতে আসার সময় লোকজন সময় অনেক লোকজন দেখা হয় না।
চলো ঝটপট দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার।
লাগছে লাগছে
এই
এপ্রিল ফুল।
এইখানটায় চক এপ্রিল ফুল এখানে হয়।
তোর তোর কভার কিনেছি ভাই, থার্ড ক্লাস কভার।
ব্যাপারটা তখন ভালো লাগতো, লোগোটা দেখা যেত না।
কত টাকা? চারশো টাকা দিয়ে কিনেছিলিস তো?
না না সেটা আলাদা।
এইটাই কটা ক টাকা দিয়ে কিনেছিস?
এইটা কত, আড়াইশো কত।
ওই অনলাইন থেকে তো বেকার দেখে দেখে অনলাইনে ওইসব আমার হাতে জিনিস না বললে আমার ঠিক বোঝায় না ভালো।
হুম হুম এই ব্যাক কর। হ্যাঁ
দাদা আরে ইয়ে কালকে বিয়ে হয়েছে, এই সেই ফার্মেসি শ্যাম শ্যাম কালকে বিয়ে হয়েছে।
কে? হুম কোথায়? তারপর
হ্যাঁ সেই ইয়ে লক্ষ্মীকান্ত রাকেশ কালকে চষে দিলাম কালকে চারি চারিদিকে।
তারপর
তোদের বাড়ি ভাবছিলাম যাবো গান করতে, গেলাম না।
তারপর
ইয়েতে গিয়ে রোল খেলাম, একটা রোল খাওয়ালাম রাকেশকে আমি
ঝটপট বেশি লাইভ যুক্ত হয়ে যাও আর দেখতে থাকো, গ্রামের দিকে দেখো।
মন্ডলে গিয়ে।
এ ভাই ব্যাক কর মালায়, অনেক দিকে কিন্তু চলে এসছি। আর ব্যাক কর, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বাড়ি যাবি?
রেল লাইনে যাবো তো এখন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ চলে হ্যাঁ হ্যাঁ হিটলার এখান থেকে এরকম কর, চুলটা দেখ, যেটা লামিয়েছি এখান থেকে পুরো টেনে দে, ওরকম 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 না, হ্যাঁ ওরকম না, একদম পুরো একদম পুরো এরকম দেখা, এরকম পুরো সাটিয়ে দে, একদম পুরো হাত দিয়ে পুরো একদম একদম জোরে সাটিয়ে দে, একদম দেখি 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 দেখি।
কি হয় না এখন থাক।
আরে ঠিক আছে, একদম পারফেক্ট আছে। তো বাড়ি থেকে এখন বের করে দেয়নি সেটাই ভাবছি আমি, বাড়ি থেকে বের করে দেয়নি।
হুম কেন
হিটলার সে হিটলার,
বাপ্পার মতো শেষ
আরে দেবো না একটা ছবি দিলে।
না। ছবি যা তুলেছি, যারা কমেন্ট করে না তারাও কমেন্ট করা শুরু করেছে।
এগারো জন লাইভে, thank you যারা ভিডিওটা দেখছো, দেখতে পাচ্ছ। আমরা সামনের দিকে আরো যাবো, আবার ব্যাক করলাম আমরা।
আমি নিজে একটা অসুস্থ মানুষ। এইবারে
দেখি টিএমসি পতাকা দেখছি অনেক, টিএমসি পতাকা আছে অনেক।
হুম হুম বাংলাদেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝলি?
দেখো সামনে ফুচকা খাওয়ার একটা জায়গা সুন্দর।
এখন খাওয়া এখন
আর আমি এখন যদিও খাওয়া না, কারণ ফুচকা খাওয়ার এখন বারণ আছে, নতুন ডায়েটের মধ্যে একটা ঢুকেছি, ঠিক আছে।
মিথ্যে কথা, এটা মিথ্যে কথা, কিপটে, বিশাল কিপটে।
আর ডায়েটটা করেছি ওর জন্যে, কারণ ও আমায় এখন ডায়েট করতে বলেছে, ঠিক আছে।
এখন যদি আমি খাই খাবে, মিথ্যে কথা।
গাইস দেখতে পাচ্ছ এর সামনে, আর ও আমাকে মোটা করেছে, আর ওই আমাকে হালকা করে দেবে, ঠিক আছে।
আমি ডায়েট করতে বলেছি আজকে? আমি চাইলে কোনো মোটা করে দিতে পারবো। খাবার
আর তোমরা চলো সামনের দিকে দেখো মুরগিগুলো সুন্দরভাবে হাঁটছে।
না, আর মোটা
আর তোমাদের আরও একটা সুন্দর জায়গা দেখাবো, আমার বন্ধু শ্বশুরবাড়ি সামনে পড়বে,
আবার আবারও শ্বশুরবাড়ি দিয়ে কী করবো?
হ্যাঁ।
আমারটা দেখা না,
আর মলয়ের শ্বশুরবাড়িও একটু পরে দেখতে হবে,
সে তাহলে পৃথিবীর বাইরে যেতে হবে।
ঠিক আছে। তো দেখতে থাকো, না দেখলে অনেক কিছু মিস করবে।
পৃথিবীর
দেখো আমরা একদম গ্রামের রাস্তার মধ্যে ঢুকে পড়েছি, হ্যাঁ অনেক কিছু তোমাদেরকে দেখাচ্ছি, সামনের দিকে চলো দেখতে থাকো, কারণ অনেক কিছু না দেখলে মিস হয়ে যাবে তোমাদেরকে। অনেকদিন পরে লাইভে এসেছি, সেই ঝড় বৃষ্টি পরে।
What happening?
দেখতে পাচ্ছ নেটের প্রবলেম ছিল এখানে, ফাইভ জির হয়তো কানেকশানটা ভালো পাচ্ছি না, আমি পেয়ে গেছি। দেখতে থাকো, একটা সুন্দর জায়গায় দেখাচ্ছি, নিয়ে যাবো। আমার দুই দুই বন্ধু শ্বশুরবাড়ি তোমাদের সামনে এবার পড়বে, ঠিক আছে। তোমার সাথে দেখতে হবে সামনের দিকে।
হ্যাঁ,
ভাই দেখতে পাচ্ছ সুন্দর ডগি বসে আছে বাঘের মতো, বাঘ কিন্তু এবার থাকে, কিন্তু
আলপনাগুলো আমার বা ওটার ওটার মতো দুটোর মতনই থাকে।
দুটোই মতোই থাকে, বাঘেই তো বাচ্চারা।
পশু পশুরা তো এরকমই থাকে, সেম ক্যাটাগরি। এইভাবে গিয়ে লড়াই।
সাতটা হবে না? চার আর তিন সাত হবে তো? হ্যাঁ।
তো গার্লফ্রেন্ড দাঁড়িয়ে ছিল। তখন
আমার গার্লফ্রেন্ড চারিদিকে এমনি আছে, গাইজটা জানে সবাই,
না না, ওইটা একদম অরিজিনাল গার্লফ্রেন্ড, বিশাল ভালোবাসতো, ওর জন্য হাতে কেটেছিল গাইস।
ঠিক আছে? দেখতে পাচ্ছে অনেক কিছুই গল্প তোমার শুনতে পাচ্ছে সামনের দিকে।
না, আমি তো আমি তো থাকি, আমি জানি।
হুম, তাই আমাদের মালাকাস্তানে গল্প শুনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, গল্প না, ওটা বাস্তব।
হ্যাঁ দেখতে পাচ্ছ অনেক গল্প। এই আমাদের উজ্জ্বলের মামার বাড়ি, এখানেও বন্ধুরা
কাজ যায় এরকম জায়গা দরকার ছিল।
চারজন এখন আছে, ষোলো মিনিটের কাছে আছে।
তাকে ফোন করে দেখি।
কি
জল ভরা গেছে, রান্না করতে পারে না,
আসবে?
না না,
লাস্টে বাড়ি সব থাকতে তলা উনুনটাও ঘরে টেনে আন, তা লাস্টে সেই লোকের বাড়ি চাল আলু সেদ্ধ ভাত করে তারপরে নেই।
রাতের বাবা ফোন করলে আমার রাগ ওঠে।
হুম, কি হবে কি বলে
না না, I don't like. সেই দেখ এখনো ঠিক করেনি ভাই জানলা ফালনা। বিরক্ত লাগে।
দেখতে পাচ্ছ বন্ধু শ্বশুর বাড়ি, আমাদের সব লাইভ দেখাচ্ছি।
এখন না যাবো না, আর এখন বলছিস যাবো, আমি যাবো না, তুই যা, যা তুমি, আমি যাবো না। এই আমি নিয়ে যাবো, আমাকে কি দিবি বল আগে?
ও ভাই কি দেয় ভাই, একটু বাচ্চারা এই আছে, ঠিক আছে?
হুম,
এদিকে যাবি?
কোন দিকে?
এদিকটায় কোথায় অন্ধকার হয়ে গেছে?
অন্ধকার হয়ে গেছে, অন্ধকার।
অল্প যাবো।
স্ট্যান্ড অব্দি ছেড়ে দিবি তো?
কি কেন হাফ দুধ দেবো?
স্ট্যান্ড অব্দি ছেড়ে দিবি তো? আমি স্ট্যান্ডে যাবো না, হাফ দূর না, পুরো স্ট্যান্ড অব্দি ছেড়ে দিতে হবে, তাহলে ব্যাক করবো।
শুনতে হাওয়া খাওয়াচ্ছি।
লাইভ হয়ে যাচ্ছে বেশি। বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে, জাদু কইলা বন্ধু। এই রে
কি? হুম, রাস্কেল।
কি কি ভাই,
হ্যাঁ, ওই গল্প অনেক হয়েছে ভাই, ওই গল্প অনেক হয়েছে, ঠিক আছে।
একদিন একদিন এরকম পাঁচশো টাকা বুঝলি তো সাইডে খালি পাড়ে ফেলে রেখে রেখে দিয়েছি আমি, হ্যাঁ। আর বিশ্ব আর রাকেশকে বলছি, এ ভাই পাঁচশো টাকা পেয়েছি ভাই। হুম, রাকেশ এরকম বলছি, হ্যাঁ পাঁচশো টাকা পেয়েছি ভাই, এ ভাই বিরিয়ানি খাবি চ, বিরিয়ানি খাবি। আচ্ছা হ্যাঁ চ চ চ, খাবো। স্যালারি পেয়েছি তুই বুঝলি তো।
जितनी दफा देखूं तुम्हें धड़के जोर से।
এ পায়েল তো নাম্বার চেয়েছে, কী করবো? দিয়ে দিয়েছি তো।